নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। শ্যাম্পু করার সময় চুল অনেকখানি পড়ে যায়, কিন্তু আপনারা জানেন কি শ্যাম্পুর সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে চুলে শ্যাম্পু করলে চুল পড়া অনেকখানি কমে যায়। তো কী সেই উপকরণ, চলুন তাহলে জেনে নিই। আর জেনে নিতে হলে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। শ্যাম্পুর সাথে যে উপকরণ মেশাবো বলেছিলাম সেটা হলো একটা পাতা। এই যে এই পাতাটা, এই পাতা কয়েকটা আমি নিয়ে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার পাতাগুলোকে শিলনোড়া দিয়ে ভালো করে বেটে নেব। পাতাগুলো আমার বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে পাতাগুলোকে ছেঁকে নেব। এবার আপনারা আপনাদের প্রয়োজন মতো জল মিশিয়ে নেবেন। আমি অল্প একটু জল মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে শ্যাম্পু মিশিয়ে দেব। আমি সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিয়েছি, দুটো শ্যাম্পু আমি দেব। আপনাদের যতগুলো শ্যাম্পু প্রয়োজন হবে আপনারা ততগুলো শ্যাম্পু মিশিয়ে দেবেন। আপনারা চাইলে অন্য কোনো শ্যাম্পুও দিতে পারেন। শ্যাম্পুটা ভালো করে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি দেখে আপনারা আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন যে পাতাটা কি পাতা ছিল। আবার অনেকেই বুঝতে পারেননি, তো আমি এবার নামটা বলে দিই। পাতার নাম ছিল থানকুনি পাতা। এই পাতাটা আপনারা ক্ষেতের আলে, মাঠে বা পুকুরের ধারে জলা জায়গাতে আপনারা এই পাতাটা পেয়ে যাবেন। আপনাদের কাছাকাছি এটা পাওয়া না গেলে আপনারা অনলাইন থেকেও এর পাউডার আনিয়ে নিতে পারেন। এই ট্রিক্সটা আপনাদের কাজে আসলো কি না আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরপর আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।